যখনই নির্বাচন হোক আমরা প্রত্যাশা করি সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারো কোটি মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। জুলাই বিপ্লবের ঐতিহাসিক ক্ষণে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে, আমি মনে করি আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা কিভাবে আমরা দেখছি, যখন গণসংযোগে যাচ্ছি সাধারণ মানুষ আমাদেরকে জড়িয়ে ধরছে ধরছে এবং আমাদের কাছে আসছে। জামায়াত ইসলামী মানুষের আশা আকাঙ্ক্ষা, এটা জামায়াত ইসলামীর গত চুয়ান্ন বছরে বাংলাদেশে আমি মনে করি বিশাল এক ঐতিহাসিক অর্জন। আর এই অর্জন সম্ভব হয়েছে আমাদের শহীদ আমির জামাতের রক্তের বিনিময়ে। আমরা যদি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে জামায়াত ইসলামীকে যদি এগিয়ে নিতে চাই এবং প্রত্যেক এলাকা প্রত্যেক ওয়ার্ডে সংগঠনকে যদি গণভিত্তি রচনা করতে চাই, আমাদের ব্যক্তিগত তৎপরতা, দাওয়াতি তৎপরতা এবং আমাদের যখনই নির্বাচন হোক আমরা প্রত্যাশা করি সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। যত কথাই বলি না কেন, আমার আপনার তৎপরতার মাধ্যমে যদি আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করতে না পারি, তাহলে জামাত যেভাবে এগিয়ে যাচ্ছে অন্য আসন অন্য এলাকায়, সেভাবে আমরা ঢাকা ছয় আসনে পিছিয়ে থাকবো, এটা হতে পারে না। আমি মনে করি জামায়াত ইসলামী সংগঠন আছে, জনশক্তি আছে, আমার বিশাল রিসোর্স পার্সন আছে। আমি মনে করি আমরা বাংলাদেশকে পরিবর্তন করতে পারবো, ঢাকা ছয় আসনকে পরিবর্তন করতে পারবো। এখানে যারা আছেন এই পরিবর্তনের মূল কারিগর আপনারা। আসুন দেশ জাতির মুক্তির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের নেতৃবৃন্দ রক্তের বিনিময়ে যেই আমরা জুলাই বিপ্লব সংগঠিত করেছি সর্বশেষ, সেই বিপ্লবের চেতনাকে ধারণ করে জামায়াত ইসলামীকে আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে মকসুদে পৌঁছার জন্য প্রতিটি সময় প্রতিটি ক্ষণকে কাজে লাগানোর উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।